তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান প্রশ্নের সেটটা নিয়ে আলোচনা করব। তো এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলোর অ্যান্সার আমরা দিয়ে দিব, আর সৃজনশীল এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা গাইড বা বই থেকে বের করে ফেলবা। আর তোমরা কি এই সৃজনশীল প্রশ্নগুলোর অ্যান্সার চাও কি না সেই ক্ষেত্রে কমেন্টে জানাও, তাহলে আমরা অ্যান্সার সহ দিয়ে দিব পরবর্তী ভিডিওতে। তো দেখো, সপ্তম শ্রেণীর বিজ্ঞান বহু নির্বাচনী অবীক্ষা, ঠিক আছে, 30টা আসবে, এক করে 30 নম্বর। জাস্ট দেখে নাও পারতেছো কিনা, ঠিক আছে, জাস্ট দেখে নাও পারতেছো কিনা, এবং এইটার অ্যান্সার আমরা নিচে দিয়ে দিব। এই যে দেখো, এখানে এর অ্যান্সারটা দেওয়া আছে, তোমরা দেখে যাচাই করে নিতে পারো কার কয়টা হয়েছে। দেন আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেখব, আসবে 15টা। তো আমাদের 10টার উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 20 নম্বর। হ্যাঁ, এখানে দেখো প্রশ্নগুলো দেওয়া আছে, যেগুলো পারবা না গাইড বা বই থেকে বের করে ফেলবা। আর পরবর্তী ভিডিওতে তোমরা আগে এখানে কমেন্ট করে জানাও যে তোমাদের অ্যান্সারগুলো দরকার আছে কিনা, যদি থাকে তাহলে পরবর্তী ভিডিওতে অ্যান্সারগুলো দিয়ে দিব। সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 10। ওকে, তোমাদের 8টা প্রশ্ন আসবে, এর মধ্যে থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 10 করে হইলে কত? 50 নম্বর। তো এখানে জাস্ট দেখো সৃজনশীল প্রশ্নগুলো পারতেছো কিনা, যেগুলো পারবা না সেগুলো গাইড বা বই থেকে বের করে পড়ে ফেলবা, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখার জন্য ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান এই প্রশ্নের সেটটা নিয়ে। তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন, হ্যাঁ, বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখো কয়টা পারতেছো, আর এগুলোর অ্যান্সার নিচে দেওয়া আছে। আর সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার দেওয়া নাই। তোমরা যদি অ্যান্সারগুলো চাও সেক্ষেত্রে কমেন্টে জানাও যে অ্যান্সারগুলো দরকার আছে কিনা, ঠিক আছে, তাহলে অ্যান্সারগুলো দিয়ে দিব। তো তারপর দেখো এখানে এই যে এখানে তোমার বহু নির্বাচনী প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়া আছে, তোমরা দেখে নাও। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 10টা, 2 করে 20 নম্বর। দেখো যে কোনো 10টি প্রশ্ন উত্তর দিতে হবে, আর যেগুলো এখানে পারতেছো না সেগুলো গাইড বা বই থেকে বের করে অ্যান্সারটা পরে ফেলো, তাহলে হয়ে যাবে। আর সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 10। তো তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে ভাইয়া 8টা, 8টা থেকে তোমাদের 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 10 করে 50 নম্বর। এখানে দেখো প্রশ্নগুলো দেওয়া আছে, যেগুলো পারবা না গাইড বা বই থেকে আবারও বলতেছি বের করে পরে ফেলবো। অনেক অনেক ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নগুলো, ওকে, অনেক অনেক ইম্পর্টেন্ট। তো আশা করি বুঝাইতে পারছি। আর ভিডিওতে একটা লাইক করে দাও। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখার জন্য ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।